যারা যারা প্রাইমারি টেটে পাস করে আছেন দু হাজার বাইশে এবং তেইশে যারা পাস করে যাবেন এবং যারা ডিএলএড করছেন, পরবর্তীকালে তো প্রাইমারি টেটের ইন্টারভিউ দিতে যাবেন। আপনাদের একটা কমন প্রশ্ন প্রাইমারি ইন্টারভিউতে গেলে বোর্ডে জিজ্ঞাসা করা হয়, আপনি প্রাইমারি টিচারই কেন হতে যাচ্ছেন, প্রাইমারি টিচারই কেন হতে চাইছেন, তাই না? তো আপনারা কমেন্ট করবেন যারা ভিডিওটা দেখছেন, এবং কে কেমন উত্তর দেবেন সেটাও অবশ্যই ভালো করে রেডি করে রাখবেন। যদি এটা প্রত্যেকেরই উত্তরটা আলাদা হবে, তবু আমি আমার মতো আমি কি বলবো সেটা আমি এই ভিডিওতে আমি আপলোড করে রাখছি। যদিও আমি এরপরে আরও যত এখনও ইন্টারভিউ তো দেরি আছে, তখনকে আরও উন্নত করার চেষ্টা করবো যে কী বলবো, আরও কিছু অ্যাড করার চেষ্টা করবো। আপাতত কী বলবো সেটা একটা ভিডিও করে রাখছি, আপনারাও আপনাদের মতো তৈরি করে রাখবেন। এটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টকে জিজ্ঞাসা করা হয়। এটা এমনি কমন প্রশ্ন যে আপনি কেন শিক্ষক হবেন। আমাকে যখন জিজ্ঞাসা করা হবে যে আমি কেন প্রাইমারি শিক্ষক হতে চাইছি, আমি তখন এভাবে উত্তরটা দেবো, স্যার প্রাইমারি শিক্ষক আমি হতে চাই কারণ এর অনেকগুলি কারণ রয়েছে, তার মধ্যে প্রধান দু তিনটি কারণ হলো, আমাকে ছোটো ছোটো বাচ্চাদেরকে পড়াতে খুবই ভালো লাগে, মানে ভীষণই ভালো লাগে। এবং এটা শুধু প্র্যাকটিক্যালও আমি করে দেখেছি। কলেজ পাস করার পর থেকে আমি টিউশন পড়াচ্ছি দু হাজার একুশ সাল থেকে, এবং একুশ বাইশ তেইশ সাল আমি তিন বছর টিউশন পড়ে দেখেছি। মানে আমাকে খুবই ভালো লাগে, মানে যখন টিউশন পড়াই পড়াতে পড়াতে এটা মানে আমি মানে খেতেও সুদ্ধা ভুলে যাই, মানে একসাথে পুরো তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা একটানা টিউশন করে যাই, ঠিক আছে। এটা একটা কারণ যে বাচ্চা শিশুদেরকে আমার পড়াতে ভালো লাগে, এবং আমি বড়োদেরকেও পড়াই, কিন্তু বড়োদেরকে পড়াতে আমার খুব একটা অতটা ভালো লাগে না, কেন সেটা আমি জানি না, কিন্তু বাচ্চাদেরকে পড়াতে আমার খুবই ভালো লাগে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হলো, হ্যাঁ আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি ঠিকই, নাইন টেন পর্যন্ত শিক্ষক হওয়া যাবে, কিন্তু তা সত্ত্বেও আমি প্রাইমারি শিক্ষক হচ্ছি কারণ কারণ আমি যেই স্কুলের শিক্ষক হব সেই স্কুলটাকে পশ্চিমবঙ্গের যে কোনো স্কুলেই পাই না কেন, যে কোনো জেলাতে একটা আদর্শ স্কুল হিসাবে তৈরি করতে চাই, এবং পশ্চিমবঙ্গে মানে প্রাথমিক শিক্ষা স্তরকে এতটা উঁচুতে নিয়ে যাই, শুধু নিতে চাই, শুধুমাত্র আমি আমার স্কুলটাকে এত মানে আদর্শ স্কুলভাবে তৈরি করবো এমনভাবে যাতে সবাই এটা দেখ এটা সেখান থেকে দেখে শিখতে পারে যে হ্যাঁ প্রাইমারি স্কুলেও পড়াশোনা করা হয়, অবশ্যই হয়। কারণ পশ্চিমবঙ্গে কিছু কিছু স্কুল রয়েছে, অনেক নয়, এবং কিছু কিছু স্যার ম্যাডামরাও রয়েছেন যারা শুধুমাত্র কিসের জন্য শিক্ষক হয়েছে আমি জানি না, হয়তো বেতনের জন্য, এবং তাদেরকে প্রশ্ন করেও দেখা গিয়েছে, টিভিতেও তাদেরকে অনেকবারই দেখানো হয়, এবং শুধুমাত্র ওনাদেরকে দেখিয়েই এটা দেখানো হয় যে প্রাইমারি স্কুলে পড়ানো হয় না, কিন্তু এমনটা নয়। কিছু স্কুলে কিছু শিক্ষক পড়ায় না বলে এমন তো নয় পশ্চিমবঙ্গের বাকি সমস্ত স্কুলে পড়ানো হয় না। তাই সেটাকেও ভুল প্রমাণিত করা যে না, প্রাইমারি স্কুলে অবশ্যই পড়াশোনা করা হয়। এছাড়াও শিক্ষার্থীদেরকে সঠিক শিক্ষা দিয়ে দেশের একজন সুনাগরিক গড়ে তোলা, এটা একটা প্রধান লক্ষ্য। তাদেরকে সঠিক মানুষ করে তোলা, জীবনের পথে যাতে তারা সঠিকভাবে ভালোভাবে বেঁচে থাকতে পারে, সুস্থভাবে স্বাভাবিকভাবে মানুষের উপকার করতে পারে, নিজেরা সুস্থ থাকতে পারে, অন্য মানুষের উপকার করে, এই শিক্ষাটা দেওয়া এটা একটা প্রধান কর্তব্য। এই জন্যই আমার শিক্ষক হওয়া।